ভোরের আকাশে সূর্যি মামাটা লুকিয়ে আছে, কি সুন্দর করে দেখো, এক ঝাঁক পাখিও উড়ে গেল, কি যে ভালো লাগছে। আকাশটা এত এত সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একেবারে বাতাসটা যে শরীরে এসে লেগেছে না, এতটাই ভালো লাগছিল বলার মতো না, খুবই ভালো লাগছিল। দেখো না কেমন অন্ধকার অন্ধকার ভাব, ভোরবেলা সূর্যি মামা তো লুকিয়ে আছে, তাই না? কবুতরকে খাবার দিতে চলে গেলাম। এরপর কবুতরকে খাবার দিয়ে চলে আসলাম বাসায়। বাসায় চলে এসে আমি রান্নাটা শুরু করে দিলাম। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ। তোমাদের একটা রেসিপি শেয়ার করি আজকে, তাই না? আমি তো কখনো রেসিপি শেয়ার করি না, দেখি পারি কিনা, তোমরাও ট্রাই করে দেখো, ভালো লাগবে। এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। প্রথমে তোমরা আবার তেল দিয়ে নিও, সেটা তো তোমাদের দেখাতে পারিনি। জানোই তো সবাই আমার বাচ্চা আছে, যারা না জানো তারা জেনে নাও, দেখে নেবে। হ্যাঁ, দেখে নিলেই বুঝবে। আদা রসুন বাটাটা দিয়ে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হয়, তাই সেটার আর গন্ধ আসে না, ঘ্রাণ আসে। এরপর দিয়ে দেব কি, এরপর কি দিতে হয় বলো তো আমার রেসিপিতে? লবণ। লবণ না দিলে তো স্বাদই হবে না, লবণ ছাড়া কি খাওয়া যায়? এরপর কি দেব? হলুদের গুঁড়ো এক চামচ, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো এক চামচ, তারপর দেব কি, তারপর দেব হচ্ছে ধনিয়ার গুঁড়ো এক চামচ। <laughs> এরপর আমি একটুখানি পানি দেব। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে একদম বেশি করে ভাজা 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 করে কষিয়ে নেব। ভাজা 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 করে না কষালে কিন্তু ভালো লাগবে না। এখন আর এখন আমি এটাকে নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো। আচ্ছা তোমরা বলো তো আমার ভিডিওতে এমন কি ভুল আছে যে আমার ভিডিওতে হচ্ছে না ভিউ? কেন করছি আমি এত কষ্ট, কেন ধরছি এত ধৈর্য? তোমাদের জন্য। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট যে করো। এরপর ধুয়ে রাখা আলু আর বেগুনটা ঢেলে দেবে। <laughs> ঢেলে দিলেই হয়ে যাবে তোমাদের রেসিপি। না, এখনো শেষ হয়নি, এটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। তাহলে কি তুমি কাঁচা কাঁচা খাবে? এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপর ভালো করে কষিয়ে নেবে। হ্যাঁ, কষিয়ে নিলে কিন্তু তরকারির মজাটা বেড়ে যায় দ্বিগুণ, দ্বিগুণ না দশ গুণ জানি না, বেশি ভালো লাগে। <laughs> এমনিতেই তো আর খাওয়া যায় না। এখন তোমরা আমার চাইতে অনেক অনেক ভালো রান্না পারো আমি জানি, কিন্তু আমি যা পারি আমি তোমাদেরকে তাই বলে দিচ্ছি। এরপর হচ্ছে দিয়ে দিলাম কি পুঁই শাক। আমার না পুঁই শাকের তরকারি খুবই ভালো লাগে, কিন্তু বাচ্চার জন্য খেতে পারি না। আমি আজকে পুঁই শাক দিয়েই রান্না করব এটাকে। কার কার পুঁই শাক ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। জানি তোমাদের ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, আমি জানি না, কিন্তু আমার খুবই ভালো লাগে।
এরপর এটাকে আবারও ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে, যাতে পুঁই শাকটা নরম হয়ে যায়। নরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব পানি। তারপর পানি দিয়ে দিলেই কিন্তু তরকারি হয়ে গেল। না না না, তরকারি কি পানি দিলেই হয়ে যায়? তারপর আরো অপেক্ষা করতে হবে। <laughs> এই তো পানিটা দিয়ে দিচ্ছি, এখন পরিমাণ মতো দেবে, যার যতটুকু প্রয়োজন। ঝোল খেতে চাইলে একটু বেশি করে দেবে, আর ঝোল যদি না খেতে চাও তাহলে একটু দেবে কম কম করে, তরকারি সমান সমান করে একটু একটু বেশি দিয়ে দেবে। যাই হোক, আমি একটু বেশি ঝোল ঝোলই খাবো, আমার ভালো লাগে ঝোল ঝোল সবজি খেতে। এরপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি তেলাপিয়া মাছগুলো, তোমরাও দিয়ে দিবে এই সময়। পানিটা ফুটে উঠলে কিছুক্ষণ পরে তোমরাও তেলাপিয়া মাছের মাছগুলো বা তেলাপিয়া দাও, ইলিশ মাছ দাও, আর যেটাই দাও, যে কোনো মাছ এই তরকারিটার ভিতরে মানাবে, খুবই ভালো লাগে। এরপর রান্না করতে করতে রান্না হচ্ছে ওদিক দিয়ে, আর আমি এদিক দিয়ে মরিচের বোটাগুলো ফেলে নেব, কারণ বাচ্চা আছে তো দৌড়োদৌড়ি করতে হয়, উপায় নেই। যে কাজটা শেষ করব সেই কাজটা থেকেই বেঁচে গেলাম, সেটা তো আর করতে হবে না। আমি চাই আমার বাচ্চাটা যেন কোনো সময় কান্নাকাটি না করে, আমার কলিজাটা যেন সব সময় হাসি খুশি থাকে, সব সময় আনন্দে থাকে। এই জন্য আমি ও ঘুমে থাকলে বা ও খেলাধুলা করলে আমি ঝটপট ঝটপট করে কাজগুলো করে ফেলি। এরপর মরিচগুলো পরিষ্কার করে নিলাম, ফ্রিজে রেখে দিয়েছি। এই দেখো এদিক দিয়ে আমার তরকারি রান্না কমপ্লিট, আমার তরকারি হয়ে গেল। কেমন হয়েছে তরকারির চেহারাটা জানি না তোমাদের কেমন লাগবে। আমি যেমন খাই বাবা তেমনই দিয়েছি, তোমরা যেমন খাও তেমন রান্না করো। এখন আমি কি রান্না করেছি বলো তো? ভাতের রেসিপি। ভাতের কি আর রেসিপি হয়? দেখো আমরা মা ছেলে একদম ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করতে চলে আসলাম। এখন একটু মজা করব তোমাদের সাথে। আদিল আর আমি কি যে মজা করছিলাম তা বলার মতো না। মানে ও হচ্ছে আমার সাথে সারাক্ষণ দুষ্টুমি করতে চায়, তো সব সময় তো পারে না, আমি তো কাজে ব্যস্ত থাকি, এই কাজ সেই কাজ, যতটুকু সময় পাই বাচ্চাটাকেই দিই, আমি ওর সাথে দুষ্টুমি করি। ও খুবই হাসছিল, মানে ও এত পরিমাণে হাসছিল কি আর বলবো। ওর হাসি দেখে আমার কলিজাটা ভরে যায়। আসলে সব বাবা মায়ের কাছে তার সন্তান অনেক বড় কিছু। সন্তান যদি হাসে বাবা মায়ের কলিজাটা একদম পরিপূর্ণ হয়ে থাকে। তো আদিল সোনা কেমন করে হাসছে দেখো, আমার সাথে মজা করছে। সে কিন্তু আমাকে খুবই ভালোবাসে, আমিও তাকে খুব ভালোবাসি, তোমরাও তাকে খুব ভালোবাসো, বলবো না যে তোমরা বাসো না। এখন আমার সাথে এমন কি কথা বলছে, চায়না ভাষা না কি ভাষা আমি তো কিছুই বুঝতে পারছি না। এটা কি চায়না ভাষা না জাপানি ভাষা? তোমরা যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও তো। দেখো না আবার টাটা দিচ্ছে তোমাদের। আবার আমার ছেলে কিন্তু বলেছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আমি কিন্তু সেটা তোমাদের বলে দিলাম, ওর মুখ দিয়ে কিন্তু চায়না ভাষা দিয়ে বলে দিয়েছে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ আদিল বাবা।